আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাজিল করেছেন, তার নাম হলো সূরাতুন নিসা। কোরআনুল কারীমের চার নাম্বার পারার চার নাম্বার সূরা সূরাতুন নিসা। আমার ভাইয়েরা, সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বললেন, শোনো, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আওয়াজ দিয়ে বলেন কথাটা কার? আমার ভাইরা, একান্ত আপনজনের আমার আল্লাহর খাঁটি গোলামেরা, ও বিশ্বনবীর উম্মতেরা, একটু কান লাগায় শোনেন, মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যে অবস্থায় অবস্থান করো না কেন, যে অবস্থাতে অবস্থান করো, যেখানেই থাকো না কেন, মরণ এমন একটা জিনিস, মরণ তোমাদের ধরবেই। এতে বলেন সন্দেহ আছে নাকি? আল্লাহ সে কথাটাও বলেছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আওয়াজ দিয়ে বলেন কথা কার? তোমরা সীসা ঢালা প্রাচীরের ভিতরেও যদি থাকো, তারপরেও রক্ষা পাবা না। রক্ষা পাইনি, এর জ্বলন্ত প্রমাণ কিছুদিন আগে আমরা পেয়ে গেছি। আমার ভাইরা, না মরার জন্য মরব না এজন্যই একটা রোগীর অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বসেছে এক ঘরে, রোগী বসেছে আর এক ঘরে। আমার ভাইরা, এক জায়গাতে রোগী বসেছে আর এক জায়গায় ডাক্তার বসেছে। কম্পিউটারের সাহায্য দেখেছে রুগীকে, কিন্তু রুগীকে পাশে ভেটতে দেয় নাই, কাছে দিয়ে চতুর্দিকে ঘেরা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠি? কাঁচ দিয়া ঝাড়া ঘেরা ছিল, রুগী আছে এক ঘরে আর ডাক্তার এক ঘরে। ওই সময়টা যেন কোন সময় ছিল যে ভাই? কিসের সময়? করোনা না? হ্যাঁ, নাম হলো করুণা না করিও না। নাম কি? করিও না। ডাক্তার চিকিৎসা করিও না, তাহলে তুমি মরবা। আমার ভাইয়েরা, যে ডাক্তার যত গোপনে থেকেছে, যেই নেতা যত কাছের ভিতরে থেকেছে, আমার ভাইয়েরা করোনার হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু মরণের হাত থেকে রক্ষা পাই নাই। কথা বলেন ঠিক না বেঠি? করোনার হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু মরণের হাত থেকে রক্ষা পাই নাই, পাবেও না। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তার মানে হলো যার জীবন আছে, যার জীব আছে, তাকে একদিন না একদিন এক সময় মরতে হবে। কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠি? মরণের হাত থেকে কেউ রক্ষা পাবে না। এখন চলে যান, যার জীব আছে সে মরবেই। তাহলে একটু সামনের দিকে চলে যাই। ইহুদিরা মানুষ না অন্য কিছু? কথা বলেন। খ্রিস্টান এরাও মানুষ, ইহুদি এরাও মানুষ, নাসারা এরাও মানুষ, বৌদ্ধ এরাও হলো মানুষ, হিন্দু এরাও মানুষ, মুসলমান এরাও মানুষ। কিন্তু আমার ভাইরা, মুসলমান যখন মারা যায় তখন কি নিয়মে কবরে রাখা হয়? একজন ইহুদি মারা গেলে ওই ইহুদির জন্য কবরে কবরে ইহুদিকে কেমন করে রাখা হয়? খ্রিস্টান মারা গেলে খ্রিস্টানের বিধান কি? বৌদ্ধ মারা গেলে বৌদ্ধর বিধানটা কি? একজন হিন্দু মারা গেলে হিন্দুর বিধানটা কি? আমার মনে হয় সব মানুষ মরলে মনে হয় নিয়ম নাকি একটাই, একই নিয়ম নাকি? বলেন বলেন বলেন। ইহুদির জন্য ইহুদি মরছে, এটাও মানুষ। ইহুদি মরলে আর নিয়ম হলো আলাদা, হিন্দু মরবে ওকে পুড়িয়ে ছাই করে দিবে। কিন্তু মুসলমান মরলে আমার ভাইরা এত সম্মানের সাথে এত সুন্দরভাবে আদর যত্ন করেই ওই নাচটাকে ধোয়ানো হয়। মরা মানুষ তারপরেও মনে হয় এই কথাটা আস্তে আস্তে লাড়ে, আস্তে আস্তে লাড়ো, আস্তে আস্তে গা ধাওয়া, গোসল করাও। তার কারণ হলো এই ব্যক্তিটা যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন ঠিক না বেঠি? ইহুদি মরেছে ওর নিয়ম একটা, খ্রিস্টান মরল ওর নিয়ম আর একটা, নাসারা মরল ওর নিয়ম আর একটা, হিন্দু মরেছে ওর নিয়ম আর একটা। আমরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জের মানুষ, আমরা মুসলমান মরলে আর একটা না, তামাম পৃথিবীর যত মুসলিম আছে সবার জন্য বিধান একটাই। কথা বলেন ঠিক না বেঠি? সবচাইতে উত্তম ভাবে সুন্দর পদ্ধতিতে কবরে রাখা যায় একটাই জাতি, তার নাম হলো মুসলিম জাতি। কথা আমার বুঝে থাকলে একটা আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠি? আমরা কি আমরা কি মুসলিম? মুসলমানের ঘরেই আমাদের জন্ম। আল্লাহ আমাদের মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এজন্য আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ জন্ম দিলে তো দিতে পারতেন হিন্দুর ঘরে, পারতেন কি পারতেন না? খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন না? হিন্দুর ঘরে যদি জন্ম হতো তাহলে পারে আমাদেরকেও পুড়িয়ে ছাই করে দেওয়া হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের নিয়ম ভালো না খারাপ? কতখানি ভালো? আমার ভাইয়েরা, এই যে দেখেন সুন্দর একটা পদ্ধতি, এই সুন্দর পদ্ধতিটাই হলো শুধু মুসলিমের জন্য, ইমানদারের জন্য। কিন্তু আমার ভাইরা, মুসলমানদের ভিতরে ইমানদারের ভিতরেও কিন্তু এখন ভাগ ঢুকে গেছে। ইমানদার যারা দাবি করে আমি হলাম ইমানদার, আমি হলাম অরিজিনালের মুসলিম, এই যে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানার ভিতরে সবচাইতে বড় ইমানদার যদি একটা লোক থাকে, সেটাই হচ্ছে আমি বড় ইমানদার। কথা বলেন ঠিক না বেঠি? আর একজন বলছে না না না, ওটা তো ইমানদার না, ওর মৌখিক কথা, আমি হলাম বড় ইমানদার। ইমানকে নিয়ে এখন ভাগ হয়ে গেছে। আমার ভাইরা, মুসলমানদের ভিতরেও ভাগ হয়ে গেছে। মুসলমানদের ভিতরে ভাগ হওয়ার কারণে আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যত জাতি আছে, মুসলমানদের বিপক্ষে যত জাতি, সব ধর্মের লোক শুধু মুসলমানকে দাবিয়ে দেওয়ার জন্য একমত হয়েছে, কিন্তু মুসলমানের ভিতরে ভাগ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা মায়ের খাচ্ছি কারণ হলো একটাই, আমাদের ভিতরে একতাবদ্ধ আছে নাকি? আমরা কি মুসলিম? আমরা কি মুসলিম? আমাদের জানাজা হবে এক নিয়মে, কবরে রাখা হবে এক নিয়মে। যখন কবরে রাখা হয় দোয়া হলো একটাই। আমার ভাইয়েরা, একটু আমি সামনের পিছনের দিকে চলে যাই। যে কথাটা বলছিলাম, সবচাইতে উত্তম ভাবে কবরে রাখা হয় একটাই জাতি, তার নামটাই হলো মুসলিম জাতি। আর আমরাই হলাম কি মুসলিম, আমরাই হলাম ইমানদার। মুসলমানের ভিতরে আজকে ভাব, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ডাক দিয়ে বললেন তামাম পৃথিবীর মানুষকে, তামাম পৃথিবীর ইমানদারকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন কাজটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কথা কার? কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বললেন, ওহে ইমানদারেরা তোমরা শোনো। ইমানদারকে খাস করে ডাক দিলেন, ইমানদারকে বা কারা? আচ্ছা বলেন তো, আমরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানার মানুষ এখন পর্যন্ত কেউ কোনোদিন আল্লাহকে দেখেছেন নাকি?
আল্লাহকে কেউ দেখেছেন?
আল্লাহকে কেউ দেখেছেন?
কিন্তু আল্লাহর উপর বিশ্বাস আছে না নাই?
কিন্তু আল্লাহর উপর বিশ্বাস আছে না নাই?
বিশ্বাস কম আছে না বেশি আছে?
বেশি আছে।
যদি বিশ্বাসটা একটু অনুপরিমাণ বিন্দু পরিমাণ যদি কম হয়ে যায়, আর ইমানদারিত্ব টিকবে?
যদি বিশ্বাসটা বিন্দু পরিমাণ কম হয়ে যায় আর ইমানদারিত্ব টিকবে?
কথা বলেন।
কথা বলে।
আল্লাহকে কোনোদিন দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি।
আল্লাহকে বিশ্বাস করেছি, নবীকে কোনোদিন দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি, ফেরেশতাকে দেখি নাই, ফেরেশতাকে বিশ্বাস করেছি, জান্নাত দেখি না দেখে জান্নাত বিশ্বাস করেছি, জাহান্নাম দেখি নাই, জাহান্নাম না দেখে বিশ্বাস করেছি।
নবীকে কোনোদিন দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি। ফেরেশতাকে কোনোদিন দেখি নাই, ফেরেশতাকে না দেখে বিশ্বাস করেছি। জান্নাত কোনোদিন দেখি নাই, না দেখে জান্নাত বিশ্বাস করেছি। জাহান্নাম দেখি নাই, জাহান্নাম না দেখে বিশ্বাস করেছি। তকদিরের ভালো মন্দ, এর ভালো মন্দটা আমরা মেনে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি।
তকদিরের ভালো মন্দ, এর ভালো মন্দটা আমরা মেনে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি।
ভালো হলেও ভালোটাকে মেনেছি, খারাপটা খারাপটাকেও খারাপ হিসাবে মেনে নিয়েছি।
ভালো হলো ভালোটাকে মেনেছি, খারাপটা খারাপ হিসাবে মেনে নিয়েছি।
আমার ভাইয়েরা, এখন আপন জনের আমার, এদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, এরাই হলো ইমানদার।
আমার ভাইয়েরা, এখন আমার এদেরকে আল্লাহ তাআলা ডাকতে বলছেন, এরাই হলো ইমানদার।
এই ইমানদারকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, ইত্তাকুল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যদি আকাশের নিচে জমিনের উপরে ভয় করতে হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো।
এই ইমানদারকে ডাকতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, ইত্তাকুল্লাহ, কেবলমাত্র আকাশের নিচে জমিনের উপরে ভয় করতে হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠি? ভয় কার? ভয় কার?
ভয় কার? ভয় কার?
কাকে ভয় করব আমরা?
কাকে ভয় করবো আমরা?
আল্লাহকে ভয় করব।